তোমাদের একটা কমন কোশ্চেন, সেটা হলো, ভাইয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমরা কোনটাকে বেশি গুরুত্ব দেব, ভালো ভার্সিটি নাকি ভালো সাবজেক্ট? যদি একটা এক্সাম্পল দিই যে একটা ছেলে ধরো সে ঢাকা ভার্সিটিতে শেষের দিকের কোনো একটা সাবজেক্ট পাইছে এবং জগন্নাথ ভার্সিটিতে প্রথম দিকের কোনো একটা সাবজেক্ট পাইছে, তাহলে তার কোনটা করা উচিত, কোনটা চুজ করা উচিত? এখন প্রথম দিকের সাবজেক্ট বা শেষের দিকের সাবজেক্ট এটা বলতে কী বোঝায়? এটা বলতে বোঝায় যে কোন সাবজেক্টের ভ্যালু বাংলাদেশে এবং বহির্বিশ্বে কীরকম, কোনটার জব সেক্টর বেশি। ধরো একটা ছেলে ঢাকা ভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়ে, আরেকটা ছেলে ঢাকা ভার্সিটিতেই বোটানি নিয়ে পড়তেছে। অবশ্যই তোমার জ্ঞান কি বলবে যে ফার্মেসি বোটানির চেয়ে একটু ভালো সাবজেক্ট। কারণ কি? কারণ ফার্মেসি জব সেক্টর অনেক বেশি। তাহলে ভালো সাবজেক্ট ডিপেন্ড করে তার জব সেক্টর এবং বাংলাদেশ এবং বহির্বিশ্বে তার ভ্যালু কীরকম তার উপর। এখন ধরো একটা ছেলে বাকৃবি মানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, সেখানে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে। আরেকটা ছেলে ধরো সিভাসু মানে চট্টগ্রাম যেটা আছে সেখানে ডিভিএম নিয়ে পড়তেছে। অবশ্যই বাকৃবি এবং সিভাসুর মধ্যে বাকৃবি সবচেয়ে ভালো ভার্সিটি, কারণ এগ্রিকালচারাল ইউনিভার্সিটির মধ্যে বাকৃবি সবচেয়ে বেস্ট। কিন্তু সাবজেক্ট অনুযায়ী চিন্তা করলে অবশ্যই ডিভিএম এগ্রি ইঞ্জিনিয়ারিং তুলনায় বেস্ট, কারণ কি ডিভিএমের জব সেক্টর বেশি, ওটার জব সেক্টর একটু কম। তাই তোমাদের এটা ধারণা আছে যে কোনটা ভালো সাবজেক্ট এবং কোনটা ভালো ভার্সিটি, এই বিষয়ে তোমাদের একটা ধারণা হয়ে গেছে অলরেডি। এখন ধরো একটা সিচুয়েশন, সেটা হচ্ছে একটা ছেলের এমন মেরিট আসছে যে মেরিটে সে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে food safety, agri economics, agri engineering এরকম সাবজেক্ট পাবে। আবার ধরো ওই ছেলেই সেম পজিশনেই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে ডিভিএম, এগ্রিকালচার, ফিশারিজ এসব পড়ার যোগ্যতা রাখে, তাহলে তার কোনটা চুজ করা উচিত? তার কি বাকৃবিতে থাকা উচিত নাকি তার সিলেটে আসা উচিত? এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আচ্ছা দেখো, ভালো সাবজেক্ট চুজ করলে তার কী কী বেনিফিশিয়াল দিক আছে এবং কী কী হার্মফুল দিক আছে সেগুলো আলোচনা করব, এবং ভালো ভার্সিটি চুজ করলে তার কী কী বেনিফিশিয়াল দিক এবং কী কী হার্মফুল দিক আছে সেগুলো আলোচনা করব। তাহলে তুমি অটোমেটিক বুঝতে পারবে কোনটা চুজ করা উচিত। ওকে, শুরু করি। ধরো তুমি যদি ভালো সাবজেক্ট চুজ করো তাহলে তার বেনিফিশিয়াল দিক কোনটা বলতে পারবা? সাপোজ একটা ছেলে ঢাকা ভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়ে, আরেকটা ছেলে কুমিল্লা ইউনিভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়ে। অবশ্যই দুটার সাবজেক্ট কি সেম, কিন্তু বিশ্ববিদ্যালয় ভিন্ন। এখন এই ভালো সাবজেক্ট চুজ করার কারণে তাদের মধ্যে কোনো লেভেলের গ্যাপ থাকবে না। মানে যে ছেলেটা ঢাকা ভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়তেছে এবং যে ছেলেটা কুমিল্লা ইউনিভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়তেছে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই, সাবজেক্ট অনুযায়ী তারা সমান।
এখন এই যে ছেলেটা ঢাকা ভার্সিটিতে পড়ে, সে কিন্তু ভালো ভার্সিটিতে পড়ে, কিন্তু ঢাকা ভার্সিটির তুলনায় কুমিল্লা ভার্সিটি অবশ্যই কম, ঠিক না? তাহলে ভার্সিটি ওয়াইজ চিন্তা করলে আমরা বলবো যে ঢাকা ভার্সিটিটা বেস্ট, কুমিল্লা ইউনিভার্সিটি একটু কম মানের ঢাকা ভার্সিটির তুলনায়। কিন্তু সাবজেক্ট অনুযায়ী দুইজনে কিন্তু সমান লেভেলে আছে। এখন কুমিল্লা ইউনিভার্সিটির ছেলেটা যদি এই সাবজেক্টকে ভালোভাবে আয়ত্ত করে, ভালোভাবে পড়াশোনা করে, সে কিন্তু ঢাকা ভার্সিটির এই ছেলের তুলনায় অনেক বেশি এগিয়ে যাবে। এটাই ফ্যাক্ট। সাবজেক্ট অনুযায়ী তার দুইজনই সমান লেভেলে একদম। এখন যে ভালোভাবে আয়ত্ত করবে, যে ভালোভাবে পড়াশোনা করবে, সেই ক্যারিয়ারে এগিয়ে যাবে। যদি কুমিল্লা ইউনিভার্সিটি ছেলেটা ঢাকার তুলনায় বেশি ভালো করে পড়াশোনা করে এবং বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করে, তাহলে অবশ্যই ক্যারিয়ার ওয়াইজ এই ছেলেটাই ঢাকার তুলনায় অনেক বেশি এগিয়ে যাবে। এটা হচ্ছে বেনিফিশিয়াল দিক, যে তোমাদের দুজনের লেভেল সমান। তুমি যদি ঢাকা ভার্সিটিতে পড়ো অথবা তুমি জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমাদের কোনো গ্যাপ নাই, তোমার দুজনেই সমান। সাবজেক্ট অনুযায়ী তোমার দুজনেই সমান। একজন বাকৃবিতে ডিভিএম নিয়ে পড়তেছে, একজন হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ডিভিএম নিয়ে পড়তেছে, দুজনের ভ্যালুই কি সমান সাবজেক্ট অনুযায়ী। যে ভালো করে পড়াশোনা করবে সেই এগিয়ে যাবে, এটাই ফ্যাক্ট। এটা হচ্ছে সাবজেক্ট চুজ করার বেনিফিশিয়াল দিক, কারণ ভার্সিটি তোমার থাকবে 4 বছর, সাবজেক্ট থাকবে সারা জীবন। এখন এই ভালো সাবজেক্ট চুজ করার একটা খারাপ দিক আমরা আলোচনা করব। ওই এক্সাম্পলে দিই যে ঢাকা ভার্সিটিতে একজন ফার্মেসি পড়তেছে এবং কুমিল্লা ইউনিভার্সিটিতে একজন ফার্মেসি পড়তেছে। এখন দুজনের লেভেল কিন্তু সমান, কিন্তু খারাপ দিক কোনটা? যে ছেলেটা ঢাকা ভার্সিটিতে ফার্মেসি নিয়ে পড়তেছে, সে অবশ্যই ল্যাব ফ্যাসিলিটিস অনেক বেশি পাচ্ছে, ভালো পাচ্ছে, ভালো মানের পাচ্ছে, কোয়ালিফাইড টিচার পাচ্ছে, তার যে ফ্রেন্ড সার্কেল আছে সেগুলো কিন্তু অনেক ভালো হবে, অনেক কোয়ালিফাইড হবে। কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটিতে যে ছেলেটা ফার্মেসি নিয়ে পড়তেছে, তার ল্যাব ফ্যাসিলিটিস হয়তো এরকম থাকবে না, হয়তো কোয়ালিফাইড এরকম টিচার থাকবে না, হয়তো ফ্রেন্ড সার্কেলটা অন্যরকম হবে। ধরো একটা ছেলে জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি নিয়ে পড়তেছে, অবশ্যই ঢাকা ভার্সিটি এবং ওটার মধ্যে কোয়ালিফাইড টিচার, ল্যাব ফ্যাসিলিটি এগুলোর মধ্যে অনেক পার্থক্য থাকবে। তো এটা হচ্ছে খারাপ দিক। তাহলে তুমি যদি ভালো সাবজেক্ট চুজ করো, তাহলে তোমার খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। ভালো দিক হচ্ছে তোমাদের দুইজনের লেভেলই কি সমান, কিন্তু খারাপ দিক হচ্ছে তোমাদের lab facilities, qualified teacher, friend circle এগুলো ভ্যারি করবে, এগুলো ইফেক্ট করে তোমার পড়াশোনায়, এগুলো ইফেক্ট করে তোমার চলাফেরায়। এখন আমরা আলোচনায় আসি যে তুমি যদি ভালো ভার্সিটি চুজ করো সাবজেক্টের বদলে, তাহলে তুমি কী কী খারাপ দিক এবং কী কী ভালো দিক পাবা। ধরো একটা ছেলে বাকৃবিতে এগ্রি ইকোনমিক্স নিয়ে পড়তেছে, আরেকটা ছেলে হবিগঞ্জে ডিভিএম নিয়ে পড়তেছে।
সাবজেক্ট অনুযায়ী কি ভালো? হবিগঞ্জেরটা ভালো, বাকৃবিরটা ওর তুলনায় একটু খারাপ। এখন দেখো, তুমি যদি ভালো ভার্সিটি চুজ করো তাহলে তোমার বেনিফিশিয়াল দিক কী কী? প্রথমত, তুমি যদি ভালো ভার্সিটি চুজ করো তোমার পরিচিত অনেক বেশি হবে। যেমন পুরোনো ভার্সিটি বা বড় ভার্সিটি, এগুলোতে তোমার বড় ভাইয়ের সংখ্যা বেশি, স্যারদের সংখ্যা বেশি, তোমার অ্যালুমনাইয়ের সংখ্যা বেশি। তো তুমি যদি নিজেকে ওইভাবে পরিচিত করে তুলতে পারো তোমার জব সেক্টরে অনেক হেল্প পাবা, ঠিক আছে? এবং তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করো, যেমন কন্টেন্ট ক্রিয়েটিং, মিউজিক, ডান্স, আরও যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, তুমি সেগুলো গ্রো করতে পারবা। যেমন ধরো একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েট করে, ইউটিউবে ফেসবুকে ভিডিও বানায়, সে যদি ঢাকা ভার্সিটি থেকে অথবা বাকৃবি থেকে সে যদি ভিডিও বানানো শুরু করে তার ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ওই ছেলের তুলনায় যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বা হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট নিয়ে পড়তেছে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটিং করতেছে, তার তুলনায় এই ছেলেটার ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি যদিও সে খারাপ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে। তাহলে তুমি যদি মিউজিক ভালো পারো, তুমি অনেক সুন্দর গান গাইতে পারো, সিঙ্গার, তুমি অনেক ভালো গিটার বাজাতে পারো, তুমি অনেক ভালো পিয়ানো বাজাতে পারো, তুমি অনেক ভালো খেলাধুলা করতে পারো, ফুটবল, ক্রিকেট, হকি যা আছে না কেন, তাহলে তুমি যদি ভালো ভার্সিটি চুজ করো তাহলে তোমার কিন্তু এই দিকে ক্যারিয়ার করার সম্ভাবনা একটা থেকে যায় ওই ছেলের তুলনায় যে একটা নতুন ভার্সিটিতে বা একটা ছোটো ভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়তেছে, সে যদি কন্টেন্ট ক্রিয়েটিং করে, গান গায়, তারপর খেলাধুলা করে, তার কিন্তু ওই দিকে ক্যারিয়ার, গানের দিকে ক্যারিয়ার বা কন্টেন্ট ক্রিয়েটিংয়ের দিকে ক্যারিয়ার, এদিকে ক্যারিয়ার করার সম্ভাবনা খুবই কম, কারণ তাদের অ্যালুমনাই কম, তার ভিডিও শেয়ার দেওয়ার সম্ভাবনাও কম, ঠিক আছে? তোমার এই ঢাকা ভার্সিটি বা বাকৃবি বা ভালো ভার্সিটি এর তুলনায়, কথা বুঝতে পারছো আমার? তাহলে তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করো তাহলে তোমার ভালো ভার্সিটি খুবই একটা ফ্যাক্ট। তাছাড়া ভালো ভার্সিটিতে পড়লে তুমি আর কি উপকারী দিক পাবা, যেমন ল্যাব ফ্যাসিলিটিস ভালো পাবা, ভালো কোয়ালিফাইড টিচার পাবা, ফ্রেন্ড সার্কেল ভালো হবে। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে শেষের দিকে সাবজেক্ট নিয়ে পড়তেছো, কিন্তু তোমার স্যারদের সাথে ভালো সম্পর্ক আর স্যার অনেক কোয়ালিফাইড, তাহলে তুমি অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবা। তোমার ল্যাব ফ্যাসিলিটি অনেক ভালো, তো অনেক কিছু করতে পারবা। তোমার অ্যালুমনাই অনেক বেশি, তুমি বড় ভাইদের দিয়ে অনেক কাজ করাতে পারবা, অনেক দিকে এগিয়ে যেতে পারবা ওই ছেলের তুলনায় যে ভালো সাবজেক্ট নিয়ে পড়ে কিন্তু নতুন ভার্সিটিতে। কারণ হবিগঞ্জে কি আছে, অ্যালুমনাই খুবই কম, নাই বললেই চলে, তারপর ক্যাম্পাস নাই, তার বড় ভাইয়ের সাথে সম্পর্ক ওইভাবে হবে না, ঠিক আছে? তো ভালো ভার্সিটি চুজ করলে এটা একটা ভালো দিক। আর খারাপ দিক কোনটা? তুমি যদি ভালো ভার্সিটি চুজ করো ভালো সাবজেক্টের তুলনায়, তাহলে খারাপ দিক হচ্ছে তুমি জব সেক্টরে পিছিয়ে যাওয়া। বাকৃবিতে এগ্রি ইকোনমিক্স নিয়ে পড়তেছে, হবিগঞ্জে ডিবিএম নিয়ে পড়তেছে। অবশ্যই এই 4 বছর ভার্সিটি লাইফ শেষ করার পরে হবিগঞ্জে যে ছেলেটা পাশ করছে তার ডিগ্রি ভ্যালুটা অনেক বেশি এগ্রি ইকোনমিক্সের তুলনায়, তার জব সেক্টর অনেক বেশি।
ঠিক আছে? ওই ছেলেটা যে ভালো ভার্সিটিতে খারাপ সাবজেক্ট নিয়ে পড়তেছে, তার কিন্তু জব সেক্টর কম, কিন্তু কম্পিটিশন অনেক বেশি। আর যে ছেলেটা খারাপ ভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে পড়তেছে, সে কি জব সেক্টর বেশি, কম্পিটিশন অত বেশি না। কথা আমার বুঝতে পারতেছো? এটা হচ্ছে ভালো ভার্সিটি চুজ করলে তুমি কী কী খারাপ দিক পাবা এবং কী কী ভালো দিক পাবা। এখন আমি আমার সাজেশন বলবো। আমার প্রথম সাজেশন হচ্ছে, ক্যাম্পাস লাইফ মাত্র 4 বছর, অবশ্যই সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তোমার সারা জীবন সাবজেক্ট থাকবে, ক্যাম্পাস সারা জীবন থাকবে না। তাই আমার পার্সোনাল মতে তোমার ভালো সাবজেক্ট চুজ করা উচিত। কিন্তু আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করো, যেমন তুমি যদি ভিডিও বানাতে পারো পছন্দ করো, তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটিংয়ে পছন্দ করো, তুমি যদি এগুলো ভালো পারো, video editing plus music, singing, তুমি যদি এগুলো ভালো পারো, তাহলে আমার মতে তোমার ভালো ভার্সিটি চুজ করা উচিত। কারণ তোমার এদিকে ক্যারিয়ার করার সম্ভাবনা তুমি একমাত্র ভালো ভার্সিটি চুজ করলেই পাবে। খারাপ ভার্সিটি বা নতুন ভার্সিটি চুজ করলে তোমার এদিকে ক্যারিয়ার করার সম্ভাবনা নাই বললেই চলে। আমি নিজে কি করছি, আমি নিজে কিন্তু ভালো সাবজেক্ট চুজ করছি, ভালো ভার্সিটি চুজ করিনি। আমি এগ্রিকালচারাল যে পরীক্ষাটা ছিল, যখন সেখানে চান্স পাই, আমার এমন একটা পজিশন ছিল যে পজিশনে আমার বাকৃবিতে এগ্রি ইঞ্জিনিয়ারিং, এগ্রি ইকোনমিক্স এগুলো আসতো এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এগুলোতে ডিভিএম এগ্রিকালচার এগুলো আসতো। তো আমি বাকৃবি চুজ করিনি, আমি ভালো সাবজেক্ট চুজ করছি। আমি এখন ডিভিএম নিয়ে পড়তেছি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। কিন্তু একই সাথে আমি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটিং করি, আমি অনেক ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, আমি তোমাদের সাথে এইসব এগ্রিকালচারাল রিলেটেড ভিডিও বানাচ্ছি। তো আমি কিন্তু ভালো সাবজেক্ট চুজ করছি ভালো ভার্সিটির তুলনায়। কিন্তু এই যে আমি কন্টেন্ট ক্রিয়েটিংয়ে পিছাই গেছি, কারণ কি? কারণ হচ্ছে আমি যখন ভিডিও বানাই তখন আমার সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালুমনাই ভালো ভার্সিটির তুলনায় খুবই কম, তাই আমার রিচ পাওয়ার সম্ভাবনাও খুবই কম, আমি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি নিজে ভিডিও বানাই, নিজে কন্টেন্ট ক্রিয়েটিং করি, তাই আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তাই তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস না করো তাহলে সাবজেক্ট চুজ করো, আর যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করো তাহলে ভালো ভার্সিটি চুজ করো। Best of luck.